নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল এবং পবিত্রতে সকলকেই স্বাগত। প্রায় ৫০% রাজ্য কেন্দ্রীয় হারে ডিএ দেয় না, সুপ্রিম কোর্টের তালিকা দিল পশ্চিমবঙ্গ সরকার। অধিকাংশই বিজেপি শাসিত রাজ্য। দেশের অন্তত ১২টি রাজ্য কেন্দ্রীয় হারে সরকারি কর্মচারীদেরকে মহার্ঘ ভাতা দেয় না। সুপ্রিম কোর্টের লিখিত বক্তব্য জমা দিয়ে এমনই জানালো পশ্চিমবঙ্গ সরকার। কোন কোন রাজ্য কেন্দ্রীয় হারে ডিএ দেয় না তার তালিকাও দিয়েছে তারা। উল্লেখ্য, রাজ্যের দেওয়া তালিকায় যে রাজ্যগুলির উল্লেখ রয়েছে তার মধ্যে অধিকাংশ সরকারই বিজেপির রয়েছে। গত ৮ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের ডিএ মামলার শুনানি শেষ হয়েছে। রায় ঘোষণার স্থগিত রেখেছে শীর্ষ আদালত। তবে কোনো পক্ষের কোনো বক্তব্য থাকলে তা লিখিত আকারে জমা দিতে বলেছে আদালত। সোমবার রাজ্যের নিজেদের বক্তব্য জমা দিল। তাতে বেশ কয়েকটি প্রশ্ন তুলে ধরেছে তারা। দাবি করা হয়েছে, এই রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ থেকে বঞ্চিত করা হয় না, তবে রাজ্যের সামর্থ্য অনুযায়ী ডিএ দেওয়া হয়। রাজ্যের বক্তব্য, সংবিধানের অনুচ্ছেদ ৩০৯ নম্বর ধারা অনুযায়ী প্রত্যেক রাজ্যের অধিকার রয়েছে নিজেদের কর্মচারীদেরকে বেতন ভাতা নির্ধারণ করার। শুধু তাই নয়, কেন্দ্রীয় সরকারের যে ডিএ নীতি রয়েছে তা অনুসরণ করতে বাধ্য নয় কোনো রাজ্য। সুপ্রিম কোর্ট আগেও তাদের পর্যবেক্ষণে সেকথা উল্লেখ করেছে। সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গ সরকার জানিয়েছে, ডিএ দেওয়া সংশ্লিষ্ট রাজ্যের অর্থনৈতিক অবস্থার উপর নির্ভর করে। রাজ্যের আর্থিক সামর্থ্য, অগ্রাধিকার এবং কর্মচারীদের জন্য আগের থেকে দেওয়া অন্যান্য সুবিধা মিলিয়ে ডিএ নির্ধারণ হয়। ফলে তা কেন্দ্রীয় হারের সঙ্গে হুবহু মিলবে এমন বাধ্যবাধকতা নেই। সরকারি কর্মচারীদের জন্য ডিএ কোনো মৌলিক অধিকার নয়, শুধু রাজ্যের বিজ্ঞপ্তি বা সার্ভিস রুলস যতটুকু অধিকার দেয় ততটাই দাবি করা যায়। এছাড়াও ভারতের কোন রাজ্যে কত হারে ডিএ দেওয়া হবে, কারা কারা কেন্দ্রীয় হারে ডিএ দেয় না, সেই সব শীর্ষ আদালতে জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল জানান, শুনানিতে আদালত জানতে চেয়েছিল কোন কোন রাজ্যে ভোক্তা মূল্য সূচক বা সিপিআই মেনে ডিএ দেওয়া হয় না। লিখিত বক্তব্যের সেটিরও উল্লেখ রয়েছে। দাবি, কেন্দ্রীয় হারে ডিএ অনুসরণ করে না দেশের অন্তত ১২টি রাজ্য। উদাহরণ হিসাবে উল্লেখ করা হয় কেরল, ছত্তিশগড়, হিমাচল প্রদেশ, কর্ণাটক, মহারাষ্ট্র, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম, তেলেঙ্গানা এবং ত্রিপুরার নাম। ঘটনাচক্রে এই তালিকায় থাকা রাজ্যগুলির মধ্যে কেরল এবং কর্ণাটক ছাড়া অন্যান্য রাজ্যগুলি বিজেপি শাসিত, নয়তো অন্য দলের সঙ্গে জোট সরকারে রয়েছে বিজেপি।
সুপ্রিম কোর্টে আরও জানানো হয়, যেসব রাজ্যের revision of pay and allowance consumer price ইন্ডেক্সের উল্লেখ রয়েছে, তাদের মধ্যেও ডিএর হারের বৈষম্য রয়েছে। এমন চারটি রাজ্য ছত্তিশগড়, মেঘালয়, হিমাচল প্রদেশ এবং সিকিমের কথা উল্লেখ রয়েছে পশ্চিমবঙ্গ সরকার জমা দেওয়া লিখিত বক্তব্যে। কেন্দ্রীয় সরকারের কর্মীদের হারে রাজ্যকে ডিএ দিতে হবে, এই দাবি সামনে রেখে শুরু হয় মামলা। State administrative tribunal, Kolkata high court হয়ে মামলা গড়িয়ে যায় সুপ্রিম কোর্টে। ট্রাইব্যুনালের নির্দেশ করা উল্লেখ করেছেন পশ্চিমবঙ্গ সরকার জানিয়েছে, রাজ্য সরকারকে এআইসিপিআইয়ের ভিত্তিতে নিজস্ব নীতি তৈরি করতে বলা হয়েছিল। হাইকোর্টের ট্রাইব্যুনাল স্বীকার করেছে, রাজ্যের কর্মচারীরা কেন্দ্রীয় হারে ডিএ পাওয়ার অধিকারী নন। তবুও আদালতের নির্দেশ কার্যত কেন্দ্রীয় হারে চাপিয়ে দেওয়ার সমান, যা রাজ্যের সংবিধান স্বীকৃত অধিকারকে লঙ্ঘন করছে। শুনানি চলাকালীন রাজ্যের যুক্তি ছিল, মহার্ঘ ভাতা বাধ্যতামূলক নয়, ডিএ কর্মীদের মৌলিক অধিকার নয়। তাছাড়া কেন্দ্র ও রাজ্যের আর্থিক পরিকাঠামো ভিন্ন। কেন্দ্র যে হারে ডিএ দেয় তার সঙ্গে রাজ্যের তুলনা করা চলে না। লিখিত বক্তব্যে সেই কথাই উল্লেখ করা হয় সরকারের পক্ষে। অন্যদিকে মামলাকারীর পক্ষে যুক্তি ছিল, নির্দিষ্ট সময় মতো ডিএ দেওয়া সরকারের নীতির মধ্যে পড়ে, খেয়ালখুশি মতো ডিএ দেওয়া যায় না। তাদের দাবি, বেতন কমিশনের সুপারিশ মেনে নির্দিষ্ট সময় অন্তর ডিএ দিতে হবে, প্রয়োজনে বকেয়া ডিএ কিস্তিতে দেওয়া হোক। সোমবার রাজ্যের বক্তব্যের জবাবে পাল্টা বক্তব্য জমা দিতে চান মামলাকারী সরকারি কর্মচারীদের একাংশের আইনজীবী করুণা নন্দী। বিচারপতি সঞ্জয় কোরাল এবং বিচারপতি বিপুল মনুভাই পাঞ্চলির বেঞ্চ জানায়, এর জন্য এক সপ্তাহ সময় আগেই দিয়েছিল আদালতে। ওই সময়ের মধ্যে পাল্টা বক্তব্য জমা দিতে পারবেন মামলাকারী সরকারি কর্মচারীদের আইনজীবীরা। আইনজীবীদের একাংশের মতে, মামলাকারীদের বক্তব্য জমা দেওয়ার পর তা দেখে নিয়ে রায় দিতে পারে সুপ্রিম কোর্ট। এখন দেখার বিষয়, রাজ্য সরকারের এই যে লিখিত বক্তব্য, তার ভিত্তিতে সুপ্রিম কোর্ট কী জাজমেন্ট দিচ্ছে, এখন সেটাই দেখার বিষয়। দর্শক, আপনাদের কাছে অবশ্যই জানতে চাইব, ডিএ সেটা কি রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের সাথে সামঞ্জস্য রেখে দিতে বাধ্য? অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।